হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো welcome back to my channel. তো দেখো, আমি একটুখানি ছাদে এসেছিলাম, সকালবেলা ছাদে একটু ঘুরু ঘুরু করছি। তো ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্টখাট্ট ব্লগ শেয়ার করি। ব্লগ তো সেইভাবে শেয়ার করা হয় না। তো দেখো, এই যে পাশে আমাদের পেছনে ভিউটা দেখো, পুরো সবুজ সবুজ। তো এখন নিচে চলে আসবো আমি। তো দেখো, ছাদ থেকে এখন নেমে পড়বো। তো ভাবলাম একটুখানি ছাদে আছি, তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, তার জন্য ছাদ। তো দেখো, ঘরে আসলাম একটুখানি, এই যে ঘরে বিছানা গোছানো হয়ে গেছে। এখন যাব নিচে, নিচে গিয়ে দেখি কি রান্না করা যায়। তো ওটাই ভাবনা চিন্তা করছি কি রান্না করব। তো চলো নিচে যাওয়া যাক। এই যে এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে দেখি কি রান্না করি। তো প্লিজ বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো দেখো, এখন রান্নাঘরে ঢুকছি, আস্তে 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 যাচ্ছি। আর আজকে কিছু ভালো একটা ডিশ বানাবো, সেটা তো তোমরা দেখে বুঝেই গেছো, টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো বাড়িতে তো আমরা দুজন মানুষ, আমার ছেলে মাছ খায় না, ও শুধু চিংড়ি মাছ খায়। তো দেখো, এখানে আমি ভাতটা বসিয়েও দিয়েছি, ভাতটা ফুটে গেছে। তো এই ভাতটা হতে থাক, তার মধ্যে আমি আর বাদ বাকিগুলো গুছিয়ে নেব। তো এই দেখো, নিয়ে এসেছে ভোলা মাছ। তোমাদের কাদের কাদের ভোলা মাছ ভালো প্রিয় তারা জানিও অবশ্যই কমেন্ট করে। আর মাছ দেখতে পাচ্ছ কয়েকটা চিংড়ি। তো আমার ছেলে ভোলা মাছ, ভোলা মাছ বলে না, ও কোনো মাছই খায় না সেরকম, শুধু চিংড়ি মাছটা খায়। তার করব লাল শাক, দুজন মানুষ আর কিছু করব না। তো এই দুটোই। তো ছেলের জন্য ওই চিংড়ি মাছটা একবারে ভোলা মাছের সাথেই দিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, এই ভোলা মাছ আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করে, তো ওনার কাছ থেকে রেসিপিটা জেনে নিয়েছি, তারপরে রান্না বসিয়েছি। দেখো ভোলা মাছ এখানে ভাজতে বসিয়েও দিয়েছি। তো চলো ভেজে নিই মাছগুলো। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে তোমাদেরকে বলছি কি কি মশলা দিলাম না দিলাম, সবটাই বলবো তোমাদেরকে। তো দেখো এখানে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে মাছ ভাজা কমপ্লিট। যেহেতু তোমাদের দাদাভাই একটু মাছটা খেতে ভালোবাসে, তাই একটু বেশি করে নিয়ে এসেছিলো। আর এখানে মশলা কষিয়ে নিচ্ছি। আর এই যে এখানে দেখেছো তেলগুলো, এই তেলগুলো খেতে জাস্ট ওয়াসাম। তো এই হচ্ছে রান্নাবান্না। আর আমার শাশুড়ি মা এই মাছটা এত ভালো রান্না করে, খুব টেস্টি হয় ওনার হাতে। চেষ্টা করছি ওনার মতো করার, কিন্তু পারবো কি না জানি না। তো চলো মাছটা আমি এটা কষিয়ে নিই মশলাটা, তারপরে মাছ জল দিয়ে দিয়ে মাছটা দিয়ে দেবো। মাছটা রান্না হয়ে গেলেই তারপরে আর কি, ছেলে স্কুল থেকে আসলেই খাওয়া দাওয়া শুরু। তোমরা কারা কারা ভোলা মাছ খেতে ভালোবাসো অবশ্যই জানিও কিন্তু। তো এখানে ভালো মতন মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর আমার ফোনের ক্যামেরাটা অত ভালো না, তো অত লাইট পড়ছে না, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এই দেখো মশলা কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও, বারবার বলছি। আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখো মশলা এই কষানো চলছে। তো এর মধ্যে আমি দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, জিরে দিয়ে দিয়েছি। আর নামানোর সময় একটুখানি ধনে পাতা বেটে দিয়েছি। এই যে এখন মাছটা আমি দিয়ে দেবো। তো বেশ অনেকগুলোই মাছ। বাবু।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। তো চলো টাটা, বাই বাই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আর একবার বলে দিই, লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিও এখানেই, টাটা সবাইকে। এই যে শাক হয়ে গেছে, ঢাকা খুলে দিয়েছি, এখন একটু ভাজা ভাজা হলেই নামিয়ে নেবো। আর লাস্টে ওই তো বললাম আদা বাটা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল কমপ্লিট রান্না। চলো টাটা।